রসমালাই প্রাইস কত?
550 টাকা কেজি। এটা 55 টাকা, 55 টাকা, 25 টাকা
বা 550 কেজি, আর 55 টাকা। আর এটা 25 টাকা।
পার পিস, পিস বেচেন
আর না, এটা 400 টাকা কেজি।
তো কেজি, এক কেজিতে মনে করেন প্রায় 12 টাকা এই জিনিস।
মিষ্টির পরিমাণ একটু বেশি, মিষ্টি অনেক, প্রচুর মিষ্টি। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো নতুন একটি ব্লগে সবাইকে স্বাগতম। তো আজকে একটা কোনো প্ল্যান প্রোগ্রাম না, হঠাৎ আমরা সাডেনলি একটা বিয়ের প্রোগ্রামে রাজবাড়ি আসি। যদিও আমাদের ট্রেন ছিল, আমরা ট্রেন মিস করছি। ট্রেন মিস করার কারণে আমরা লাস্টে গাবতলীর থেকে বাস নিয়ে পরে আমরা রাজবাড়ি আসছি। তো বিয়ের প্রোগ্রাম শেষ, তো ভাবলাম একটু রাজবাড়িটা ঘুরে যাই। আরও দুই একবার আসছিলাম, বাট ঘোরার সময় হয়নি। তো মনে হলো যে রাজবাড়িটা ঘুরে যাই। তো এখন আসছি আমরা, এটাকে বলে ইউকে বিচ। এটা হলো রাজবাড়ি শহর থেকে 20 মিনিট সময় লাগে, রিক্সা ভাড়া 70 থেকে 80 টাকার মতো নেয়। তো জায়গাটা, এটা ঢুকতে হলে আপনাকে 20 টাকা এন্ট্রি টিকিট দিতে হয়। যদিও এখন পুরোটা দুপুর, সেজন্য রোদটা একটু বেশি, জায়গাটা এখন ওরকমভাবে ফিল করতে পারবো না, বাট জায়গাটা ভালো, সুন্দর। যদি আমি আপনাকে একটু জায়গাটা দেখাই, এই হলো জায়গাটা। হলো এখানে কিছু স্টেশনারি আছে, তারপরে মুদির দোকান আছে, বাচ্চাদের খেলার জায়গা আছে, প্লাস কিছু সুন্দর ভিউ আছে। এটা বিকালের জন্য ঠিক আছে, বাট এখন আপনি জায়গাটা একটু ফিল করতে পারবেন ওরকম ভাবে, কারণ রোদটা বেশি। ইউকে বিচ এটার নাম। এই যে অ্যাকচুয়ালি একটা নদীর পাড়, নদীর পাড়ের সাথে এটা করেছে ফুল জায়গাটা। যদিও আমি আসছি আমার অফিসের এক কলিগের সাথে, প্রোগ্রামটা অ্যাকচুয়ালি ওনারই। তো এই যে ভাইটাকে দেখছেন, তার সাথেই আসা। আমাদের আবার ব্যাক করতে হবে, আমাদের রিটার্ন টিকিট হলো 5:50-এ, বললাম আমি একটু আগেই। তো আমরা এখানে হয়তো বা 20 মিনিট সময় দিব, বা 20 থেকে 20 মিনিটের মতো বসবো, বসে আমাদের ব্যাক করতে আবার 20 মিনিট সময় লাগবে। তো এখান থেকে আমরা যাব হলো রাজবাড়ি নির্মল শাহ। তো ওনার মিষ্টি নাকি খুব ভালো, আমরা ওখানে একটু মিষ্টি ট্রাই করবো। ট্রাই করে আমরা বেশি সময় নেব না, কারণ সকালের ট্রেনটা আমরা মিস করছি, চাচ্ছি না আমরা বিকালের ট্রেনটা মিস করি। তো জায়গাটা খুব বড় না বা খারাপও না দেখতে।
কেমন লাগতেছে ভাই জায়গাটা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। ইউকেতে যে আমি ল্যান্ড করব সেটা আমি আসলে বুঝতেই পারি নাই। যাক, তাইবকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সুন্দর সময় দেওয়ার জন্য। এবং বাংলাদেশের মতো জায়গাতে ইউকে আছে সেটা জানা ছিল, কিন্তু টোটালি একটা ডিফারেন্ট। এখানে কোনো টাওয়ার মাওয়ার কিছুই নাই, কোনো ব্রিজ নাই, কিন্তু যে ব্রিজটা আছে সেই ব্রিজটা অনেক সুন্দর। তাই একটু ব্রিজটা দেখান, সেই ইউকের ব্রিজ। যদিও নদীর এক পার থেকে আরেক পারে যাওয়া যায় না, তাও কিন্তু ব্রিজটা অনেক ভালো। তবে আমার আর তাইবের জন্য জায়গাটা উপযুক্ত না, সেটা আমি বুঝতে পারছি। তাইব নামার পরে বুঝতে পারছি। ভবিষ্যতে তাইবের জন্য অপেক্ষা রইল ওই জায়গা। ইনশাল্লাহ তাইব কেউ কে নিয়ে এখানে হাজির হবে ইনশাল্লাহ।
তো আমরা ব্যাক করছি রাজবাড়ী শহরের দিকে। তো আমরা রাজবাড়ী শহরে যাচ্ছি হলো ওখানে যে অনেক পুরাতন মিষ্টির দোকান নির্মল শাহ মিষ্টি, ওটা ট্রাই করার জন্য। এটার অনেক নাম শুনেছি। এটা একটা বাজারের মধ্যে দেখতে পাচ্ছেন, এটা একটা বাজার। বাজারের মধ্যে পানের বাজারের মধ্যে দিয়ে যেতে হয়। এখানে অনেক রকম মিষ্টি আছে, আপনার সন্দেশ থেকে শুরু করে রসমালাই, তারপরে আপনার স্পন্সর মিষ্টি, তারপরে ওনাদের বিখ্যাত যে চমচম, যেটা আমরা শুনে থাকি যে রাজবাড়ি সবচেয়ে ভালো হয়, ছানার মিষ্টি। তো আমরা একটা বিয়ের দাওয়াত থেকে আসছি বিধায় আমরা খুব একটা মিষ্টি নিব না, আমরা দুইটা নিব, সেটা হলো রসমালাই আর হলো ওনাদের স্পন্সর মিষ্টিটা। আসুন ট্রাই করে দেখি।
রসমালাই প্রাইস কত?
550 টাকা কেজি। এটা 55 টাকা।
বা 550 কেজি আর 55 টাকা।
55 টাকা, 25 টাকা।
আর এটা 25 টাকা।
পার পিস, পিস বেচেন
আর না, এটা 400 টাকা কেজি।
তো কেজি, এক কেজিতে মনে করেন প্রায় 12 টাকা এই জিনিস।
কেমন মজা কি এভারেজ? মিষ্টির পরিমাণ একটু বেশি, মিষ্টি অনেক, প্রচুর মিষ্টি। এটা এভারেজ, কারণ যারা বেশি মিষ্টি করেন তারা ঠিক আছে, যদি কম মিষ্টি পছন্দ হয় বা রসমালাই যেমন লাইট মিষ্টি হয়, এটা ওরকম না, এটা প্রচুর মিষ্টি। আমরা একটু স্পন্সর মিষ্টিটা ট্রাই করি।
এটা ভালো, এটা ভালো, এটা মজা আছে, বাট এটা প্রচুর মিষ্টি, প্রচুর, বাট এটা টেস্ট ভালো।
আমরা চলে আসলাম রাজবাড়ী রেল স্টেশনে। রেল স্টেশনে এসে আর একটু আর্লি চলে আসছি, কারণ আমরা সকালের ট্রেনটা মিস করেছি, সেই জন্য আমরা ভাবলাম একটু আর্লি চলে যাই। ট্রেনটা হলো আমাদের 5টা 50-এ। স্টেশনটা সুন্দর আছে।
আমাদের গন্তব্য এখানেই শেষ। আমরা অবশেষে ব্যাক করার ট্রেনটা অন্তত পেয়েছি। তো আমরা ঢাকা ব্যাক করছি। তো আমি একদিনে যতটুকু সম্ভব আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আসলে আমি কোনো ফুড ব্লগার না, বাট আমি ট্রাভেলিং এর পাশাপাশি যে খাবারগুলো মনে হয় যে আপনাদের সাথে শেয়ার করলে আপনারা নেক্সট টাইম এটা খেয়ে দেখতে পারবেন বা ভালো লাগবে, আমি ওইটাই শেয়ার করি আপনাদের সাথে। তো আশা করি আমি ওইটাই করতে পেরেছি বা আপনাদের ভালো লাগছে। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে থাকবেন। আর নেক্সট ব্লগের জন্য কানেক্টেড থাকবেন। তো আশা করি ভালো লেগেছে। দেখা হবে নতুন কোনো প্লেস, নতুন কোনো ব্লগ বা নতুন কোনো খাবার নিয়ে। আল্লাহ হাফেজ সবাইকে।